হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আটা ও ময়দা দিয়ে তো আমরা অনেকই পিঠা খেয়েছি। আজ আমি আপনাদের সাথে খুবই মজাদার একটি পিঠা রেসিপি শেয়ার করব, তাও আবার শুধুমাত্র আলু দিয়ে। আলু দিয়ে যে এত সুন্দর পিঠা তৈরি করা যায় না দেখলে বিশ্বাসই করবেন না। তো পিঠা তৈরির জন্য এখানে একটি বাটিতে আমি নিয়েছি 1 কাপের মতো আলু। আর আলুটা কিন্তু আমি আগেই সিদ্ধ করে রেখেছিলাম। খুব ভালো করে একটু আলুটাকে সিদ্ধ করতে হবে, কেননা খুব ম্যাশ করতে হবে, এমনভাবে আলুটাকে ম্যাশ করতে হবে যেন আলুটা স্মুথ হয়ে যায়। এভাবে আমি একটি কাঁটা চামচের সাহায্যে আলুটাকে খুব ভালো করে এভাবে ম্যাশ করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এইভাবে ম্যাশ করে নেওয়ার পর এটার উপরে কিছু শুকনো জিনিস অ্যাড করছি। সর্বপ্রথম দিয়ে দিচ্ছি 1 কাপের মতো ময়দা। তারপর এখানে আমি 2 টেবিল চামচের মতো দিয়েছি চিনি। একই কাপ দিয়ে মেপে সমান ভাগে এখানে আমি দিয়ে দিয়েছি 1 কাপের মতো চালের গুঁড়ো। এখন এই জিনিসগুলোকে খুব ভালো করে একটু মিক্স করে নিতে হবে। এখানে কিন্তু এই মিশ্রণটা মিশানোর জন্য কোনো রকমের পানি ব্যবহার করা যাবে না। একটা পর্যায়ে দেখা যাবে মিশাতে মিশাতে এরকম সুন্দর একটি ডোতে পরিণত হয়ে যাবে। তারপরে আমি এটার উপরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো রান্নার তেল। এখন তেলটা দেওয়ার পরও ডোটাকে খুব ভালো করে আমি আরও একটু মেখে নিচ্ছি, এতে করে আপনার হাতে লেগে যাবে না, এর জন্য হচ্ছে এখানে তেলটা দেওয়া। আর এই পিঠা তৈরি করতে সবচেয়ে বেশি অবাক করার কারণটা হচ্ছে আজকে কোনো রকমের হাতে কিংবা কোনো সাজ দিয়ে পিঠা তৈরি করব না। এই যে একটু আগে আমি আপনাদেরকে এরকম একটি নেটের ব্যাগ দেখিয়েছিলাম, আশা করছি এই ব্যাগগুলো সবার ঘরে আছে। আজকে আমি এই সুন্দর সুন্দর পিঠাগুলো এই ব্যাগের সাহায্যে তৈরি করব। আর কিভাবে তৈরি করছি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। তো দেখতেই পারছেন আমি কিভাবে পিঠাটা তৈরি করেছি। আর একটি পিঠা আমি আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথমে কি করতে হবে, ব্যাগের ভিতরে এই ডোটাকে ভরতে হবে। তারপরে এইভাবে হাতে পেস্ট করতে হবে। খুব ইজিভাবে পেস্ট করলে এটা খুব সুন্দর করে বের হয়ে যাবে আর এরকম ফুলের মতো হয়ে যাবে। এই তো দেখতেই পারছেন কি সুন্দর করে পিঠা একটা তৈরি হয়ে গিয়েছে। ঠিক আমি আরও একটি পিঠা আমি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আমি খুব বেশি প্রেশার দিচ্ছি না, খুব ইজিভাবে প্রেশার দিয়েছি। তারপরে খুব সুন্দর করে কিন্তু ডোটা ঠিক এরকম ফুলের মতো হয়ে বের হয়ে গিয়েছে। একই পদ্ধতিতে কিন্তু আজকের সম্পূর্ণ পিঠা এই নেটের সাহায্যে আমি তৈরি করে নিব। এই তো মাশাআল্লাহ সবকটা পিঠা তৈরি করা হয়ে গিয়েছে আর দেখতে কতটা সুন্দর লাগছে দেখেন তো। এখন আমি চুলায় চলে যাচ্ছি এগুলোকে ভাজার জন্য। তো চুলায় আগে থেকে একটি কড়াইয়ে তেল গরম করতে দিয়েছিলাম। তেলটা মোটামুটি গরম হয়ে গিয়েছে, খুব হাই হিট করা যাবে না, হালকা গরম করতে হবে, এরকম গরম করতে হবে যেন এটা আঙ্গুল দিয়ে ধরতে পারেন, বা একটি পিঠা দেওয়ার পরে যখন দেখবেন যে এরকম বুদবুদানি হচ্ছে, তার মানে পিঠার তেলটা একদম পারফেক্টভাবে গরম হয়েছে। এ পর্যায়ে সম্পূর্ণ পিঠা আমি ছেড়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলার ফ্লেম অবশ্যই কমিয়ে রাখতে হবে। হাই হিটে ভাজলে ভিতর থেকে পিঠাটা কাঁচা থেকে যেতে পারে। খুব সুন্দর করে কিস্তি করে এটা ভাজা যাবে না, এর জন্য চুলার ফ্লেম রোতে রেখে একটু ধৈর্য সহকারে পিঠাগুলোকে ভাজতে হবে। এই পিঠাগুলো তেলের ভিতরে দিয়ে ভাজার ক্ষেত্রে সময় এগুলো ভেঙে যাবে না বা ছেড়েও দিবে না, এতে কোনো ভয়ের রাখার কোনো প্রয়োজন নেই। সম্পূর্ণ পিঠা আপনার একসঙ্গে দিয়েই ভাজতে পারবেন। তো আমি এখানে দুই ভারে পিঠাগুলো ভেজেছি, যেহেতু আমার পিঠাগুলো বেশি ছিল। যখন এরকম গোল্ডেন কালার এসেছে আমি তখন পিঠাগুলোকে উঠিয়ে নিয়েছি। এখন হচ্ছে কি করছি, আমি এখানে গুড়ের শিরা তৈরি করছি। 1 কাপ দিয়েছিলাম গুড়, আর এখানে 3 টেবিল চামচের মতো পানি দিয়েছি। এরকম ঘন আঠালো একটি গুড়ের শিরা তৈরি করে নিতে হবে। তো শিরাটা হয়ে গিয়েছে, চুলা থেকে নামিয়ে এই পিঠাগুলো আমি এই শিরাতে দিয়ে দিচ্ছি। খুব বেশি গাঢ় করে পিঠাগুলো ভাজতে যাবে না, আমি ঠিক যেরকম কালার রেখেছি ঠিক এভাবে পিঠাগুলোকে ভাজতে হবে। কেননা যেহেতু এখানে আমরা আলুর পরিমাণটা বেশি দিয়েছি, খুব গাঢ় করে পিঠাগুলো ভাজলে ফ্লেভারটা একদমই ভালো লাগবে না, আলুর যে একটা ফ্লেভার সেটা একদমই পাওয়া যাবে না। এর জন্য চেষ্টা করবেন এরকম একটু বাদামি কালার করে পিঠাগুলোকে ভাজার জন্য। আর এগুলো শিরাতে দেওয়ার পর খুব সুন্দর একটি কালার আসে। এই তো শিরাতে আমি 2 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম আর খুব সুন্দর একটি কালার এসেছে। এখন এটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন একটি প্লেটে উঠিয়ে পরিবেশন করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর উপর থেকে কিছুটা শিরা দিয়ে দিচ্ছি। আর পিঠাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, মানে এটা বিশ্বাসই করবে না কেউ যে শুধুমাত্র জালি ব্যাগ দিয়ে এত সুন্দর পিঠা তৈরি করা যায়। তো দেখতেই পাচ্ছেন আমি আর একটু কাছ থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি পিঠাগুলো দেখতে কতটা সুন্দর। আর এত সুন্দর একটা স্মেল বেরোচ্ছিলো এটা ভাজার সময় যে কি বলবো। আর যদি আমার এই ভিডিওগুলো দেখার পরে আপনাদের কাছে কিছুটা পরিমাণের ভালো লাগে প্লিজ একটি লাইক করে দিবেন, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন। তো একটি পিঠা আমি অর্ধেকটা ভেঙে দেখিয়েছি পিঠাটার ভিতরটা কীরকম ছিল। ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।